আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার তো মনে হয় গাভী নিতে আসছেন এই খামারে, তো গাভী কি নিছেন?
জি জি জি।
কোথা থেকে আসছেন আপনারা?
টাঙ্গাইল থেকে।
টাঙ্গাইল থেকে। আচ্ছা, তো এসে কি গাভী নিছেন?
জি।
কয়টা গাভী নিছেন? একটা। তো ওনাদের ফার্মে গাভী টাভি আছে তো?
আছে,
আপ্যায়ন টাপ্যায়ন কেমন করলো?
ভালো, খুব ভালো।
ভালো। বাসায় কি আরো গরু টরু আছে আপনাদের?
জি আছে।
আরো বাসায় গরু টরু আছে। তো এখান থেকে একটা গাভী নিলেন। আচ্ছা, তো কেমন গাভী নিলেন, কি পছন্দ হয়েছে?
হ্যাঁ ইনশাল্লাহ।
পছন্দ হয়েছে। তো কেমন গরু দিলেন ইনাদেরকে?
একটা গরু নিচে মানে কালকে রাত্রে মানে জবান দিছিল আমাকে, খালি মানে টাকা পয়সা বায়না টানা কিছু করে নাই, আমাকে জবান দিছিল যে সকালে বলছিল যে আমি ফজরের নামাজ পড়ে রওনা দিব, তো ওরা ফজরের নামাজ পড়ে রওনা দিছে।
আচ্ছা আচ্ছা, জবান দিয়ে চলে আসছে। আচ্ছা আচ্ছা, একেবারে চলে আসছে।
হ্যাঁ চলে আসছে, দেখলো, দেখি শুনি তারপরে নিল, টাকাও ক্যাশ টাকা দিল, পেমেন্ট করলো ক্যাশ টাকাই।
আচ্ছা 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 আচ্ছা, তো ধন্যবাদ আপনাদেরকে।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন,
আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন ডেইরী ফার্ম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামার অবস্থান। আমার ফোন নম্বরটি হলো 01302280779। ইমো, হোয়াটসঅ্যাপ, কন্ট্যাক্ট সব কিছু এটাতেই আছে, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে। তো আজকে কি ধরনের গাভীগুলো দেখাবেন?
আজকে কি বলবো, আজকে সব রকমের কালেকশন আছে আপনার।
আর আপনি তো আনকমন জাতের গরুই বেশি রাখেন।
আমি আনকমন ছাড়া কিনি না, আমি চ্যালেঞ্জ করার মতো গাবি রাখি আমি।
আচ্ছা আচ্ছা,
আর কেটা মানে সবাই যেটা দেখায় আমি সেটা দেখাই না, আর আমি যেটা দেখাই সেটা সবাই দেখাইতে পারে না।
তো আজকে কয়টা গরু দেখাবেন?
আজকে দেখাবো 7 পিস গাবি দেখাবো, আরো গরু আছে 7 পিস দেখাবো, এই 7টা দেখাবো আজকে।
মোট 7টা গরু দর্শকদেরকে দেখাবেন।
তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে চলে।
সিরিয়ালের প্রথম গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটি কি জাতের?
এটা একটা উলবাড়িয়া জাতের গাভী এটা।
উলবাড়ি জাতের একটা গাভী, আনকমন একটা গাভী।
জি জি, উলবাড়িয়া। আনকমন বলতে কি আপনার আমার মনে হয় কি জানেন যে আপনার ইউটিউব চ্যানেলের ভিতরে মনে হয় এই গাভীর নাই।
না, এরকম গাভী তো সচরাচর তেমন একটা দেখি নাই,
সচরাচর আমার ব্যবসার লাইফের প্রথম এই গাভীটা কিনছি আমি।
খুবই আনকমন একটা গাভী।
আনকমন, আনকমন বলতে কি আনকমন না কি দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে।
আর শিং দুইটাও তো একেবারে অন্যরকম শিং।
এই শিংটাই হচ্ছে মেন বৈশিষ্ট্য এর। আপনি শিং দুটা দেখেন, অন্য অন্য গাভীর কিন্তু শিং থাকে সামনের দিকে আর না হয় পিছনের দিকে, আর এটা দেখেন আকাশের দিকে।
আচ্ছা আচ্ছা, নয় পিছনের দিকে, এটা উপর। আচ্ছা আচ্ছা,
এটাই হলো এখানে উলবাড়ির বৈশিষ্ট্য, মেন বৈশিষ্ট্য।
দাঁতে কয়টা গাভীটার?
এটার এখনো দাঁত বয়স হয় নাই, না না এখনো দাঁত হয় নাই।
এখনো দাঁতই হয় নাই। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী।
সুন্দর মানে কাকা নিজের এখন তারপরেও নিজের জিনিস নিজে ভালো বললে তো হবে না।
তা তো অবশ্যই।
দর্শক ভাইদের দেখান যে কি জাত মান পার্সেন্ট কি আছে এর মধ্যে, দর্শক ভাইরা যারা দেখবে তারাই দেখলেই বুঝতে পারবে যে কি আছে এর মধ্যে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা, বড়সড় একটা গাভী।
যে
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, জাতমানটা তো খুবই ভালো।
হ্যাঁ, জাত মান পার্সেন্ট আমি তো করলাম, আমি পাবনা জেলার মধ্যে পাবনা জেলা চ্যালেঞ্জ করলাম আমি, এরকম গাভী কেউ দেখাইতে পারবে না এক পিস।
পাবনা জেলা চ্যালেঞ্জ, এরকম গাভী কেউ দেখাতে পারবে না,
এই এক পিস আমাকেও যদি বলে যে এইরকম আরেক পিস আমাকে মিল করে দেন, আমি দিতে পারবো না, আমি পারবো না দিতে, তার একজন কিভাবে দিবে বলেন?
দিতে পারবে না। মাশাআল্লাহ,
কারণ আর পাবনা জেলার মধ্যে আর এই ব্যবসা এইসব জাত উন্নয়নের জন্য আর আনকমন জিনিস আমি ছাড়া কিন্তু কোথাও পাবেন না। এই জিনিসটা আপনি মিলাই দেখেন যে আমাদের ঈশ্বরদী থানায় কিন্তু কম খামার নাই, অনেক আছে, কিন্তু এরকম কালেকশন কয়জন দেখাইতে পারে?
খুবই ভালো একটা গরু। অনেক আছে,
যারা দর্শক ভাইরা যারা গরু কেনে তারা হয়তো যারা প্রতিনিয়ত ভিডিও দেখে তারা দেখলে বুঝতে পারবে, খুবই কম, লাখে এক পিস মিলে এগুলা।
খুবই কম আছে এরকম। মাশাআল্লাহ, লাখে এক পিচ মিলে খুবই কম পাওয়া যায় মূলত আমাদের দেশে।
জি জি জি, আমাদের দেশে
মাশাআল্লাহ, খুবই সুন্দর। এগুলোর থেকে দুধ টুধ কেমন আশা করা যাবে?
যে এটা প্রেগনেন্ট আছে, এটা 7 মাস শেষ হয় 8 মাসে পড়েছে এটা।
আরও তা মাসখানিকের মতো, মাসের একটু বেশি সময় আছে, প্রথম বাচ্চা দেবে, দাঁত বয়স হয়নি।
হ্যাঁ, মাসখানেকের বেশি সময় আছে এখনো। জি জি, প্রথম বাচ্চাদের এখনো দাঁত বয়স হয় নাই।
এগুলো জাত উন্নয়নের জন্য সব থেকে ভালো,
জি জি, এগুলো জাত উন্নয়নের জন্য বলতে এগুলো বিল্ডিং এর জন্য অনেকে দানে যার যেটা ভালো লাগে, কেউ অনেকে মনে করে যে আমি শখ করে এক পিস পালবো, আবার অনেকে মনে করে যে না আমি এটার মধ্যে থেকে আমি জাত উন্নয়ন করবো, তাও পারবে। আর অনেকে মনে করে যে না আমি আবার দুধের জন্য দুধ যে খারাপ হয় তাও না, দুধও আমার ভালো দুধ হয় এগুলার।
দুধও ভালো হয়।
হ্যাঁ, কিন্তু তারপরে প্রথম বিয়ানের গরু তো যদি দ্বিতীয় বিয়ানের গরু হতো তাহলে না দুধের রেকর্ডটা বলতে পারতাম, কিন্তু প্রথম বিয়ানের গরু তো দুধের রেকর্ডটা বলা সম্ভব না।
দামটা কেমন রাখছেন এটার?
এই গাভীটার দাম চাবো না আমি, এটা বাদে সবগুলোর দাম চাই দিব।
তো পরবর্তী 2 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে চলেন।
সিরিয়ালের 2 নাম্বার আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
ওইটা একটা আপনার শাহিওয়াল আর ব্রাহ্মা ক্রস আছে সাথে।
শাহিওয়াল এবং ব্রাহ্মা ক্রস রয়েছে।
জি জি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী,
সুন্দর মানে কাকা আপনি দেখেন যেমনি নাভি কম্বল চুট আর অমনি উলান পালান মাথাটা দেখেন আল্লাহর রহমতে সব দিক দিয়ে একদম পারফেক্ট, আল্লাহর রহমতে কোনো সুন্দর।
খুবই সুন্দর একটা মাথা।
এখন তারপরেও দেখাই দেন দর্শক ভাইদের, নিজের জিনিস তো নিজের সওয়াল কালোও ভালো ফর্সাও ভালো।
তা তো অবশ্যই।
তারপরে দর্শক ভাই যারা গরু চিনে তারা কিন্তু দেখলেই বুঝতে পারবে যে এটার মধ্যে কতটুকু জাতমান পার্সেন্ট আছে। আর বাচ্চাটা দেখেন আল্লাহর রহমতে বাচ্চাটা হয়েছে, বাচ্চাটা আবার মায়ের জাতি পাইছে, বাহামা করজ বাচ্চা, বাহামা শাহিওয়াল করজ বাচ্চাটা হয়েছে, আবার ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু। বাচ্চাটাও তো খুবই ভালো একটা বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজকে ধরেন আপনার 25 দিন।
কয় নাম্বার বাচ্চা দিল?
ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে, মাত্র 2টা দাঁত।
ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে, দাঁতে দুইটা, 25 দিন বাচ্চার বয়স।
জি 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 জি।
এগুলোর দুধ টুধ কেমন আসছে?
দুধ আপনি সকালবেলা আমি 10 লিটার দুধ দোয়াই, সকালবেলা 10 লিটার দুধ দোয়াই, বিকালবেলা 5 লিটার দুধ আছে, কিন্তু আমি দোয়াইনি, ওটা বাচ্চা খাই।
সকালবেলা,
কেউ যদি চায় আমি দুধ দহন করে আমি বুঝাই দিতে পারবো তাকে।
বিকালের দুধটা মূলত বাচ্চা খায়।
বাচ্চা খায়, আমি বিকালের দুধ আমি দোয়াই না, এই জন্য দুধের কথা বলছি। তারপরে যদি কোনো দর্শক ভাই চায় যে না আমি বিকালের দুধটা দেখবো, আমি দেখাইতে পারবো, সমস্যা নেই।
দাম টাম কেমন থাকবে এটার?
এটার দাম চাচ্ছিলাম 1,85,000 টাকা। জি জি, 1,85,000 টাকা।
1,85,000 টাকা।
একটা জিনিস খেয়াল করে দেখেন তো, গরুটার শরীরে গোছ আছে কয় মণ, বাচ্চাটার দাম কয় টাকা, দুধের দাম কয় টাকা,
একটা গাভীর দাম সবকিছু হিসাব করে হয়।
সবকিছু হিসাব করে তারপর দেখেন গরুটা কিনে আমার থেকে। কারণ দুইটা দাঁত গাভিটার 10 বছর কামাই খাবে গরুর থেকে, তাও টাকা ফুরাবে না, টাকা আরো 10 বছর 10 লাখ খাতে পারবে।
সঠিকভাবে যদি যত্ন নিতে পারে।
হ্যাঁ সঠিকভাবে। আর গরু কিন্তু, গাভী গরু কিন্তু খাওয়ানোর মধ্যে
গাভী গরুর মুখে দুধ,
মুখে দুধ, তারপরেও বডি ফিটনেসটা ঠিক রাখতে হলেও খাবার খাদ্যটা আর একটা জি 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 জি, খালি তো খাবার দিলেই হবে না, টাইম মেনটেন করে খাবার দিতে হবে, লালন পালন করতে হবে, তাহলে এই গাভীগুলা ঠিক হবে।
মুখে দুধ বলতে কি খাবার দিতে হবে, খাবার দিলে বডি ফিটনেস ঠিক থাকবে, দুধ আসবে, সবকিছুই থাকবে।
আর এই গরুগুলো আপনার বর্ডার ক্রস তো, কারণ এগুলা 3 দিন 4 দিন না খায় থাকে বর্ডারের ভিতরে, এই জন্যই ধরেন গরুগুলো এরকম। এগুলো 15 দিন পরে এর ডবল হয়ে যাবে।
তো এটা দেখলাম সিরিয়ালের 2 নাম্বার গাভীটা। তো 3 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি জি, আচ্ছা ঠিক আছে চলো।
সিরিয়ালের 3 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটা একটা শাহিওয়াল জাতের গাভী।
শাহিওয়াল জাতের একটা গাভী।
জি জি, শাহিওয়াল জাতের গাভী।
দাঁতে কয়টা গাভীটার?
এটার আপনার 4 দাঁত।
দাঁতে 4টা।
জি জি, 4 দাঁত। দেখেন সাথে আপনার ব্রাহ্মা সাপ বকনা বাচ্চা আছে, বাচ্চা 100% একদম, এর উপরে আর বাচ্চা হয় না।
বাচ্চাটা তো 100 100 একটা বাচ্চা, খুবই ভালো একটা বাচ্চা।
জি জি, 4 দাঁত, গরুটা ব্রাহ্মা বাচ্চা আছে সাথে, আবার 2 মাস প্রেগনেন্ট আছে, 9 লিটার দুধ আছে।
দাঁতে কয়টা গাভীটার? প্রথম বাচ্চা দিছে এটা, আবার 2 মাসের প্রেগনেন্ট।
প্রথম বাচ্চা দিছে, আবার দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবে। হ্যাঁ, দুই মাসের প্রেগনেন্ট আছে, দ্বিতীয় বাচ্চা দিবে।
মাশাআল্লাহ, 9 লিটার দুধও আছে, তার মানে অনেক কিছু আছে এটার সাথে, 4টা প্যাকেজ।
জি জি, আবার সাথে 9 লিটার দুধ আছে। হ্যাঁ হ্যাঁ, অনেক 4টা প্যাকেজ আছে এটার মধ্যে। দেখেন দেখেন বাচ্চা, দুধ, আবার প্রেগনেন্ট, ধরেন আবার গাভী, ধরেন 4টা প্যাকেজ আছে একটার সাথে।
মাশাআল্লাহ।
কারণ এই গরুগুলা কিনে কখনো দর্শক ভাইরা ক্ষতিগ্রস্ত হবে না, এতটুকু গ্যারান্টি দিতে পারবো, এতটুকু গ্যারান্টি দিতে পারবো।
দর্শক গাভীটা আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই ভালো একটা গাভী, জাতমান ভালো, বাচ্চাটা তো আরো ভালো।
ভালো দেখেন আপনি জিনিস সব দিক দিয়ে পারফেক্ট, এর মধ্যে থেকে আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে কমতি নাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছিলেন আপনারা। দাম টাম কেমন থাকবে এটার?
এই গরুটার দাম চাচ্ছিলাম ভাই 2,05,000 টাকা, হালকা সম্মানই করতে পারবো, আহামরি কিছু না।
দরদাম করা যাবে,
একটা জিনিস খেয়াল করে দেখেন যে আমি 2,05,000 টাকার দাম চাইলাম, ওই বাছুরটার দাম কয় টাকা, গরুটার দাম কয় টাকা, 2 মাস গাবের দাম কয় টাকা, দুধের দাম কয় টাকা, তাই এই 4টি জিনিস মিলায় তারপর দেন আমার থেকে দাম দর করে গরুটা কিনে।
সবকিছু হিসাব করে
আমি যে 2,05,000 টাকার দাম চাইছি একদম বেশি চাই নাই, কিছুটা দরদাম করতে পারবে।
কিছুটা দরদাম করতে পারবে। তো এটা দেখলাম সিরিয়ালের 3 নাম্বার গাভীটা।
জি জি, 3 নম্বর।
তো 4 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে চলেন।
সিরিয়ালের 4 নাম্বারে আমাদের সামনে আরেকটা আনকমন গাভী নিয়ে আসলেন, অনেক বড় সড়ো গাভীটা,
হ্যাঁ হ্যাঁ, বড় সড়ো বলতে কি একদম ডাবল বডি, এর উপরে আর ডাবল বডি হয় না জার্সি গরু।
ডাবল বডির একটা গাভী।
জি জি, জার্সি গরু এর থেকে বড় আর হয় না, একদম ডাবল বডির গরু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর।
দেখেন মাথাটার গেট আপটা দেখেন, মাথার কান দুইটা দেখেন ছোট ছোট, আপনার মাথাটা দেখেন ছোট, আপনার দেখেন উপরে চোট নাই, এক ফোঁটা কম নাভি নাই, দেখেন সব দিক দিয়ে পারফেক্ট।
দাঁতে কয়টা গাভীটার?
এটার গাভীটার 4 দাঁত।
দাঁতে 4টা গাভীটার।
জি জি 4টা,
মাশাআল্লাহ। সাথে কি বাচ্চা?
সাথে ষাঁড় বাচ্চা আছে।
ষাঁড় বাচ্চা।
জি জি ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজকে 14 দিন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা,
সুন্দর বাচ্চা দেখেন, আল্লাহর রহমতে বাচ্চার দেখেন মন ভরা একটা বাচ্চা দিয়েছে। 6 মাস পরে এগুলা বাচ্চা ধরেন আপনার দামি সার হয়, মানে এগুলা ধরেন সব দুধ ছাড়লে পরে বাচ্চার দাম হবে 1 লাখ 1.5 লাখ টাকা খালি দুধ ছাড়ার পরে।
ভবিষ্যৎ অনেক দামি একটা ষাঁড় হবে। মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চাটা।
কিন্তু ঠিক মতো পরিচর্যা করতে হবে, লালন পালন করতে হবে।
আর গাভীটাও তো অনেক বড় সড় একটা গাভী।
গাভীটা দেখেন আপনার রহমতে দেখেন ডাবল বডির গরু, দেখেন এর উপরে আমি মনে করি জার্সি গরু এর থেকে আর বড় গরু হয় না।
দুটো কেমন আছে?
দুধ আছে এটার 21 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
দুধ আমার বাড়িতে আসবে, 2 দিন থাকবে, যাচাই বাছাই করবে, আমার কথা কাজে মিল থাকলে গরু নিবে, কথা কাজে মিল না থাকলে নেওয়ার দরকার না। আমার বাড়িতে আসি 2 দিন লাগুক 3 দিন লাগুক থাকি, আমার বাড়িতে আসি তার যতটুকু দেখার দরকার সে দেখে শুনে আমার থেকে নিয়ে যেতে পারবে।
দামটা কেমন থাকবে?
তার দাম চাচ্ছিলাম 2,35,000 টাকা।
আমি একটু লিয়ে এবার দাঁড়াবি না
2,35,000 টাকা।
জি জি 2,35,000 টাকা।
তো গরুরা দাঁড়াইছে, তুই লিতে থাক।
দরদাম করা যাবে
হালকা সম্মানী করতে পারবো, আহামরি কিছু না। একটা গরুতে তো কেউ 1 লাখ টাকা 1.5 লাখ টাকা বেশি চায় না, হয়তো হালকা সম্মানী করার মতো জায়গা রাখি।
না?
আর একটা জিনিস, দাম দর করার মধ্যে গরু কেনার মধ্যে একটা ভালো সম্পর্ক তৈরি হয়, ভালোবাসা তৈরি হয় মানুষের। এই জন্য আমি দামটা এরকম হিসেব মতো রাখি, সবাই যেন দরদাম করে নিতে পারে।
আমি একটু লিয়ে এবার দাঁড়াবি না তো গরুরা দাঁড়াইছে, তুই লিতে থাক।
ইচ্ছা করলে এক দামেও দিতে পারবো, কিন্তু এক দামে দিলে পারে তো আর ওই রকম সম্পর্ক না, মানুষের সাথে একটা ভালোবাসা তৈরি হয় না।
তা তো অবশ্যই।
জি
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 4 নাম্বার গাভীটা।
জি 4 নাম্বার,
তো 5 নাম্বার সিরিয়ালের 5 নাম্বার আরেকটা গাভী দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
ওটা সিন্ধি জাতের গাভী এটা।
সিন্ধি জাতের একটা গাভী, অনেক বড় বডির একটা গাভী, ডাবল বডির একটা গাভী।
জি জি সিন্ধি জাতের গাভী, অনেক বড় বডি, মানে ডাবল বডির গরু দেখেন। জি জি 4 দাঁত।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে 4টা।
জি দাঁতে 4টা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। মাজাটা তো অনেক ভারী,
মাজা বডি সব দিক দিয়ে একদম পারফেক্ট। দেখেন আপনি দেখেন মাজাটা দেখেন কত সুন্দর ভারী, যেরকম নাভি সেরকম কম্বল সেরকম চুট, মাথা দেখেন সব দিক দিয়ে পারফেক্ট, আল্লাহর মতো কোনো দিক দিয়ে কমতি নেই।
চোট আছে মাশাআল্লাহ সুন্দর।
এইগুলা গবি দিয়ে যদি কোনো দর্শক ভাই চায় যে আমি জাত উন্নয়ন করবো, তাও পারবে। যদি মনে করে যে না, হ্যাঁ কেউ অনেকে চায় যে আমি শখ করে পালবো, শখেও পালে কিন্তু আবার অনেকেই শখ করে পালতে চাইলেও পারবে, দুধের জন্য ভালো।
এগুলো জাত উন্নয়নের জন্য পারফেক্ট। হুম হুম দুধও ভালো, দুধ হয় সিন্ধিতে দুধ হয়, শাহেলের থেকে সিন্ধিতে দুধটা বেশি হয়।
সিন্ধি গরু কিন্তু দুধ হয়। হ্যাঁ হ্যাঁ সাহিওয়ালের থেকে সিন্ধি গরুর দুধ বেশি হয়।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দর একটা বাচ্চা।
জি জি আবার দেখেন সাথে আপনার ষাঁড় ব্রাহ্মা বাচ্চা হয়েছে, সাথে আবার ষাঁড় বাচ্চা হয়েছে, তা ব্রাহ্মা বাচ্চা হয়েছে।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজকে 9 দিন।
বাচ্চার বয়স আজকে 9 দিন।
দেখেন আজকে 9 দিনে কি গেটআপ পাইছে দর্শক ভাইদের একটু দেখাই দেন যে কি গেটআপ আছে না আছে। খালি তো মুখ গল্প করলে হবে না, যারা মুখ গল্প করে এখন কি বলবো, এখন কথা বলতে গেলে অনেক দূর যায়, কিন্তু এখন বোঝেন তো পরিস্থিতি ভালো না।
মাশাআল্লাহ, খুবই না
মানে একটা কথা যে মানে বলবো সেই ক্ষমতাটা হচ্ছে না। এজন্যই চাই যে দর্শক ভাইদের বলি আপনারা সরজমিনে আসবেন, 10টা দেখবেন একটা কিনবেন। আমার কথা এটা।
হুম
আপনি 10টা যেরকম আমার বাড়িতে 10টা খরিদ্দার আছে, কিন্তু 10 জনের 10 জনের গরু নেয় না, 10 জনের মধ্যে থেকে কিন্তু 2 জন নেয়।
না
তো এই জন্যই বলি আপনারা আসবেন সরজমিনে এসে কিনবেন।
হুম দামটা রাখছেন কেমন?
এই গাড়িটার দাম তো ছিলাম 2,20,000 টাকা।
দরদাম করা যাবে।
হালকা সম্মানী করতে পারবো, সব গরুতেই হালকা সম্মানী করতে পারবো, আহামরি কিছু না।
তো এটা দেখলাম সিরিয়ালের 5 নাম্বার গাভীটা।
জি জি 5 নাম্বার।
তো 6 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে চলেন।
সিরিয়ালের 6 নাম্বার আর একটা খুবই হাই কোয়ালিটি গরু নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটাও সিন্ধি জাতের গাভী।
সিন্ধি জাতের একটা গাভী।
জি জি, সিন্ধি জাতের গাভী।
দাঁতে কয়টা গাভীটার?
এটা 4 দাঁত।
দাঁতে 4টা। অনেক হাই কোয়ালিটি কিন্তু গাভীটা।
জি জি, দাঁতে 4টা। অনেক হাই কোয়ালিটি, মানে ডাবল বডির একটা গরু। গরুটা আবার আপনার 7 মাস শেষ হয়, 8 মাসের কাপ প্রেগনেন্ট আছে এটা।
7 থেকে 8 মাসের প্রেগনেন্ট।
না, 7 মাস শেষ হয়, 8 মাসে পড়েছে।
ও তো 7 থেকে 8-এ পড়ছে।
জি জি, 4 দাঁত।
দাঁতে কয়টা? 4 দাঁত।
জি, 4 দাঁত।
প্রথম বাচ্চা, দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ, প্রথম না দ্বিতীয় বাচ্চা। জি, দ্বিতীয় বাচ্চা। হয়তো বললে বলতে পারে যে প্রথম বাচ্চা, কিন্তু মিথ্যা কথা বলে তো লাভ নাই।
মাশাআল্লাহ,
কি লাভ?
যা আছে তাই বলতে হবে,
আমার কথা কি যা আছে তাই। আমি যদি বলি যে দ্বিতীয় বাচ্চা, যার গরু নেওয়ার চাহিদা আছে, প্রথম আর দ্বিতীয় আর তৃতীয় নাই, যদি গরু পছন্দ হয় সে নিবেই।
পছন্দ হলে সে নেবে।
তার এই জন্য আমি চাচ্ছি না যে মিথ্যা কথা, দ্বিতীয় বাচ্চা দিবে, 4 দাঁত।
ওলান পালানো তো খুবই ভালো আসছে,
উলান পালান এখনো ধরেন কিছুই তো নামে নাই। উলান পালান ধরেন বাচ্চা দেওয়ার 20 দিন 25 দিন আগে নামবে।
বাটগুলো খুব সুন্দর। নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো।
দেখেন নাভি কম্বল চুট সব দিক দিয়ে একদম সুদর্শন। নাভিটা দেখেন আবার ডবল নাভি কিন্তু গাভিটা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী। দামটা কেমন রাখছেন এটার?
এইবার দাম চাচ্ছিলাম 2,05,000 টাকা।
দরদাম করা যাবে,
হালকা সম্মানই করতে পারবো, আহামরি কিছু না, খুব একটা বেশি না।
খুব একটা বেশি না।
একটা জিনিস খেয়াল করে দেন, গরুটা আসলে গাব মাপ সব বাদ, গোস তো গোস আছে 1,70,000-80,000 টাকা, খালি গোস আছে শরীরে। তাহলে এবার গাবের দাম কয় টাকা দিবেন?
মাশাআল্লাহ, খুবই বড় সড়ো গরু।
দর্শক ভাইরা যেন হিসাব করে আমার থেকে দাম দর করে নেয়।
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 6 নাম্বার গরুটা।
জি জি, 6 নাম্বার।
তো 7 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে, চলো।
সিরিয়ালের 7 নাম্বার একটা বাচ্চা দেখতে পাচ্ছি আমরা। বাচ্চা হলেও কি হবে, খুবই হাই কোয়ালিটির গরুটা।
জি জি, এটা বকনা।
বকনা, রেডি বকনা।
জি জি, বকনা, রেডি বকনা। জি জি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর, জাতমান তো খুবই ভালো।
জাতমান পার্সেন্ট দর্শক ভাইরা দেখাইতেন, যারা গরু চিনে তারা যেন বুঝিলে যে কি জাতমান আছে এর মধ্যে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
খুব সুন্দর মানে কাকু, আপনি বললাম যে এই জন্যই তো বললাম দর্শক ভাইদের দেখাই দেন যে কি জাতমান এটার মধ্যে আছে।
ডাবল বডির একটা গাভী হবে,
একদম ডাবল বোর্ডের গরু মনে হয় এখনো দেখেন না, কেবল এখনো উলান পালান গুলো একটু দেখাই দেন দর্শক ভাই, নিজের নিপুল গুলা দেখেন আল্লাহর রহমতে কত এখনই কি জাতমান হয়েছে, যে কোনো সময় এটা আসতে পারে।
যে কোনো সময় হিটে আসতে পারে। মাশাআল্লাহ, খুবই সুন্দর গরুটা, কালারটা খুব সুন্দর।
কালারটা দেখেন একদম সিঁদুরি লাল।
দামটা কেমন রাখছেন এটার?
দাম চাচ্ছিলাম 1,25,000 টাকা, না সরি 1,10,000 টাকা, 1,10,000 টাকা।
1,10,000 টাকা। দরদাম করা যাবে হালকা।
হালকা সম্মানই করতে পারবো আহামরি। জি জি, কারণ একটা জিনিস খেয়াল করে দেন, একটা বকনায় তো আর বেশি টাকা কি কি হবে এর মধ্যে, এটার মধ্যে দেখেন হালকা দরদাম করে, এটা তো আর কেউ 50,000ও দিবে না, 60,000ও কেউ দিবে না এসব গরু, তাহলে কেউ দিবে না কিন্তু।
মাশাআল্লাহ, না না তা তো দেবেন।
এই জন্যই বললাম হালকা সম্মানই করার জায়গা রাখি আমরা।
মাশাআল্লাহ। তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
আজকে এই পর্যন্তই।